আপনি যদি জানতে চান নারীর মন কিভাবে কাজ করে, কেন কিছু মানুষ সহজেই প্রভাব বিস্তার করে এবং সম্পর্কের ভেতরে পাওয়ার ডাইনামিক্স কিভাবে তৈরি হয়, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ আজ আমরা আলোচনা করব এমন কিছু মনস্তাত্ত্বিক সত্য নিয়ে যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। একবার গভীরভাবে ভেবে দেখুন তো, কারো মনের মণিকোঠায় জমে থাকা সেই অব্যক্ত কথাগুলো যদি আপনি হঠাৎ শুনতে পেতেন, হয়তো সেই শব্দগুলো আপনার চেনা কোনো মানুষের, কিন্তু সুরটা একদমই অচেনা। যখন কেউ আপনার খুব কাছ থেকে ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে, সে সরাসরি বিদায় জানায় না, বরং তার অবচেতন মন কিছু সংকেত পাঠাতে শুরু করে, যা আমরা ভালোবাসার মোহে এড়িয়ে যাই। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় ইমোশনাল ডিট্যাচমেন্ট। যখন একটি সম্পর্ক ভেতর থেকে ক্ষয় হতে শুরু করে, তখন মানুষের আচরণে এমন কিছু সূক্ষ্ম পরিবর্তন আসে যা কোনো সাধারণ চোখে ধরা পড়ে না। আপনি যদি লুমোসিটি বা মুড বক্সের মতো সাইকোলজি ট্র্যাকিং অ্যাপগুলো বিশ্লেষণ করেন, তবে দেখবেন সেখানে মানুষের মেজাজ পরিবর্তনের গ্রাফটা কিভাবে ধীর লয়ে নিম্নগামী হয়। কিন্তু বাস্তব জীবনে এই গ্রাফটা ফুটে ওঠে সঙ্গীর চোখের ভাষায়, তার নীরবতায় এবং ফোনের স্ক্রিনের আলোয়। অধ্যায় ১, সেই প্রথম পরিবর্তন, অহেতুক অভিযোগের পাহাড়। মেয়েটির মনে তখন এক অদ্ভুত পরিবর্তন কাজ করছিল। আগে যে ছেলেটি শপিং মলে দেরি করে পৌঁছালে সে হাসি মুখে বলতো, ঠিক আছে, ট্রাফিক তো ছিলই। এখন সেই মেয়েটি ঘড়ির কাঁটার ৫ মিনিট হেরফের হলে প্রচণ্ড রণমূর্তি ধারণ করে। ছেলেটি অবাক হয়ে লক্ষ্য করে তার প্রতিটি ছোট কাজই এখন মেয়েটির চোখে অপরাধ। সে হয়তো ভালোবেসে তার প্রিয় ফুল নিয়ে এসেছে, কিন্তু মেয়েটি বিরক্তির সাথে বলে, এই গরমে ফুল আনার কি দরকার ছিল, শুকিয়ে তো যাবেই। ছেলেটির মনের কড়া তখন নড়ে ওঠে। সে ভাবতে থাকে, যে মানুষটা তার সামান্য সর্দি হলে অস্থির হয়ে যেত, সে আজ কেন এত রুক্ষ? আসলে মেয়েটি মনের অজান্তেই এক ধরনের ডিফেন্সিভ মেকানিজম তৈরি করছে। সে মনে মনে নিজেকে বোঝাচ্ছে যে ছেলেটি আসলে তার যোগ্য নয়। যখন কেউ কাউকে ঠকানোর পরিকল্পনা করে, সে প্রথমেই তার সঙ্গীর ভেতর হাজারটা খুঁত খুঁজে বের করে। এতে তার নিজের অপরাধবোধ কিছুটা কমে। সে নিজেকে বিশ্বাস করাতে চায় যে সে চলে যাচ্ছে কারণ ছেলেটি তাকে সুখী করতে পারছে না। ছেলেটি যতবার বোঝানোর চেষ্টা করে, মেয়েটি ততবারই তর্কের দেওয়াল খাড়া করে। এই অহেতুক অভিযোগগুলো আসলে বিদায়ের প্রথম ঘণ্টা। অধ্যায় ২, সময়ের বিবর্তন এবং ডিজিটাল দেওয়াল। সম্পর্কের শুরুতে তাদের রাত কাটত অন্তহীন কথায়। ফোনের ওপাশে নিঃশ্বাসের শব্দ যেন অনেক কিছু বলে দিত। কিন্তু এখন সে সারাক্ষণ ফোনের স্ক্রিনে আঙুল ঘষতে থাকে, কিন্তু ছেলেটির মেসেজের রিপ্লাই দিতে তার ২ ঘন্টা সময় লাগে। ছেলেটি লক্ষ্য করে রাস্তার মোড়ে বা রেস্টুরেন্টে বসে থাকার সময় মেয়েটি বারবার ফোন চেক করে, কিন্তু যখনই ছেলেটি একটু কাছে গিয়ে ফোনটা দেখতে চায়, মেয়েটি বিদ্যুৎ বেগে ফোনটা উল্টে রাখে।
মেয়েটির মনে তখন এক ধরনের ভার্চুয়াল আকর্ষণ কাজ করছে। সে হয়তো অন্য কারো সাথে কথা বলছে অথবা অন্য কারো প্রোফাইল স্ক্রোল করছে। তার পাসওয়ার্ড এখন আর ছেলেটির জানা নেই। সে এখন রাত 12টায় ঘুম পাচ্ছে বলে অনলাইন থেকে উধাও হয়ে যায়, কিন্তু কয়েক মিনিট পর অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপে তাকে অ্যাক্টিভ দেখা যায়। ছেলেটির মনের কড়া তখন আরও জোরে আঘাত করে। সে বোঝে, মাঝখানের এই নীরবতা কোনো সাধারণ ক্লান্তি নয়, এটি একটি ডিজিটাল বিভেদ। মেয়েটি এখন আর তার সাথে সময় কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তার কাছে এখন ফোনের ওপাশের জগৎটা এই রক্ত মাংসের মানুষটার চেয়ে বেশি আকর্ষণীয়। ছেলেটি যখন জিজ্ঞেস করে, কার সাথে কথা বলছ? মেয়েটি তখন তুমি আমাকে সন্দেহ করছো এই অস্ত্র ব্যবহার করে আক্রমণ করে। অধ্যায় 3, ভবিষ্যৎ নিয়ে অনীহা এবং মায়ার টান কমে যাওয়া। একটা সময় ছিল যখন তারা একসাথে থাকার ঘর সাজানোর স্বপ্ন দেখত। দেওয়ালের রং কি হবে থেকে শুরু করে সন্তানদের নাম পর্যন্ত ঠিক করা ছিল। কিন্তু হঠাৎ করেই মেয়েটি সেই আলোচনাগুলো এড়িয়ে যেতে শুরু করে। ছেলেটি যখন বিয়ের কথা বা ভবিষ্যতের পরিকল্পনার কথা তোলে, মেয়েটি উদাসীনভাবে বলে, এত আগে এসব ভেবে কি হবে, দেখা যাক কি হয়। এই দেখা যাক শব্দটির পিছনেই লুকিয়ে থাকে সব অনিশ্চয়তা। মেয়েটির মনে তখন বিদায়ের নীল নকশা তৈরি হচ্ছে। সে আর এই সম্পর্কের সাথে নিজের ভবিষ্যৎ জড়াতে চায় না। সে এখন আর ছেলেটির পরিবারের খোঁজ নেয় না, ছেলেটির কেরিয়ার নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। এমনকি ভিড়ের মাঝে বা রাস্তায় হাঁটার সময় সে আর ছেলেটির হাতটা শক্ত করে ধরে না। সেই উষ্ণতা এখন বরফের মতো শীতল। ছেলেটি অনুভব করে সে একটি ডুবে যাওয়া নৌকার হাল ধরে আছে, যা কখনো তীরে পৌঁছাবে না। আগে সামান্য বিচ্ছেদের কথা শুনলে যে মেয়েটি কেঁদে বুক ভাসাত, এখন সে বিচ্ছেদের কথা শুনলে নির্লিপ্ত থাকে। এই নির্লিপ্ততা আসলে প্রচণ্ড ভীতিকর। এটি প্রমাণ করে যে তার হৃদয়ে ছেলেটির জন্য যে আসন ছিল তা অনেক আগেই খালি হয়ে গেছে। অধ্যায় 4, যখন সব স্পষ্ট এবং ছেলেটির তখন কি করা উচিত। অবশেষে সব লুকোচুরি শেষ হয়। যখন কোনো একদিন হুট করে রং নাম্বারের আড়ালে থাকা সত্যটা সামনে চলে আসে, অথবা শপিং মলের কোনো কোণে মেয়েটিকে অন্য কারো সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখা যায়, তখন ছেলেটির পৃথিবীটা চুরমার হয়ে যায়। তার মনে হয় এতদিন সে যাকে ভালোবেসেছিল সে আসলে এক রঙিন মুখোশ। কিন্তু এই চরম সত্যের মুখোমুখি দাঁড়িয়ে ছেলেটির এখন কি করা উচিত? 1. আত্মসম্মান সবার আগে। ছেলেটির উচিত নয় মেয়েটির পা ধরে ভিক্ষা চাওয়া। মনে রাখতে হবে যে একবার মন থেকে চলে গেছে তাকে জোর করে শরীরে আটকে রাখা যায় না। আর্তনাদ বা কান্নাকাটি কেবল তার কাছে আপনার মূল্য কমিয়ে দেবে। 2. নীরব প্রস্থান।
চিৎকার বা ঝগড়া না করে শান্তভাবে সরে আসাটাই সবচেয়ে বড় প্রতিবাদ। সে যখন দেখবে আপনি তাকে ছাড়াই দিব্যি বেঁচে আছেন, তখন তার অহংকার চূর্ণ হবে। 3, সত্যকে গ্রহণ করা। সাইকোলজি বলে, মানুষ যখন ধোঁকা খায়, সে প্রথমে তা বিশ্বাস করতে চায় না, কিন্তু এই ডিনায়াল ফেজ থেকে বেরিয়ে এসে বাস্তবতাকে মেনে নিতে হবে। 4, নিজের ওপর নিবেশ। এই কঠিন সময়ে নিজেকে ভেঙে না ফেলে নিজের কেরিয়ার এবং স্বপ্নের দিকে মন দিতে হবে। জীবন কারো জন্য থেমে থাকে না। 5, সব পথ বন্ধ করা। তাকে সোশ্যাল মিডিয়ায় ব্লক করা বা তার থেকে দূরে থাকা জরুরি। নো কন্ট্যাক্ট রুল মেনে চললে মন দ্রুত সুস্থ হয়। ছেলেটি তখন বুঝতে পারে, এই ধাক্কাটা আসলে তাকে ধ্বংস করার জন্য নয়, বরং ভুল মানুষের হাত থেকে তাকে বাঁচানোর জন্য ছিল। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলে, আমি হারিনি, আমি কেবল একজন অযোগ্য মানুষকে হারিয়েছি। আর এভাবেই একটি বিষাক্ত গল্পের সমাপ্তি ঘটে এবং একটি নতুন শক্তিশালী জীবনের শুরু হয়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের পরবর্তী গবেষণামূলক এবং জীবনমুখী গল্প তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। কমেন্ট করে জানান, আপনার জীবনেও কি এমন কোনো সংকেত কখনো ধরা পড়েছিল?